এইবার আসছি একটু অন্যরকম ভিডিওতে। সত্যি কথা বলতে ভিডিও করার মতো মন মর্জি অনেকটাই খারাপ, হ্যাঁ, কারণটা বুঝতেই পারছো তোমরা যারা আমাদের ভিউয়ার্স, তোমরা মোটামুটি সবটাই সব কিছু বোঝো। তো মনের দিক থেকে সত্যি কথা বলতে গিয়ে ভালো নেই। মানে আমি দেখো হ্যাপি নিউ ইয়ারের controversy আনিনি, দুদিন টোটালি ভিডিও থেকে দূরে ছিলাম। আজকে ভিডিও আনলাম, কিন্তু পরিবেশটা একটু যেন কেমন বিষাক্ত বলে মনে হচ্ছে। তোমরা যারা ভাবো আমরা কোনো কাজকর্ম করি না, শুধু controversy করি, চেয়ার নিয়ে বসে যাই, কারণ নিন্দা করতে, সেটা হয় না। আমাদের প্রচণ্ড কনসেন্ট্রেশন লাগে, প্রচণ্ড কথা বলার জন্য শক্তি লাগে, মানসিক শক্তি লাগে। সেখানে দাঁড়িয়ে যখন কোনো একটা ব্যাপার হয়ে যায় তখন একটু আমরাও কোথাও না কোথাও বিষাক্ত হয়ে যাই। যাই হোক, প্রথম আসছি এবার। এটা এখানে আমি একটা ভিডিওতে দুজনকে নিয়ে বলবো। একটা হচ্ছে ওই ছাপড়ি সিলি, আর একটা হচ্ছে আমাদের মিতু তানিশ। তো মিতু দেখলাম কাঁদছিল, ছেলের কথা মনে পড়ছে, তো ভীষণ, কারণ খুব মানে প্রথম ছেলের সন্তান কেন মা বাবার কাছে এখন বুঝতে পারছি, এসব কিছু কথা বলেছে। তো মিতু, এখানে কান্নাটার কোনো মানে নেই, যেহেতু তোমার কোলে দ্বিতীয় সন্তান এসেছে। প্রথম সন্তান দ্বিতীয় সন্তান কোনো বলে কথা হয় না, সব সন্তানই মা বাবার কাছে কাছের হয়। তোমার এখন মনে হবে এটা, কারণ তুমি এখন তোমার ফার্স্ট চাইল্ডকে বেশি দেখতে পারবে না, স্বাভাবিক, কারণ ছোট্ট বাচ্চা, তোমার নিজের শরীরেই তাল থাকবে না। সিজারের মার চলাফেরা হাঁটাতে কষ্ট, পরপর তোমার দুটো সিজার হয়েছে, এটা আজকে তানিশ বলছিল যে মিতু অনেকটা শুকিয়ে গেছে, যেটা ক্যামেরাতে বোঝা যায় না। হ্যাঁ, তো তোমার এমনিতেই হিমোগ্লোবিন কম, তারপরে দুটো সিজার, তো তোমার তো কষ্ট, শরীরেরই কষ্ট অনেক বেশি। সেখানে দাঁড়িয়ে একটা বাচ্চার যত্ন, আমি রান্না বান্না, ঘরের কাজ, কাঁথা ধোয়া, রাত্রেবেলা উঠে ন্যাপি চেঞ্জ করে সেটা ছেড়ে দিলাম। তোমার একটা বাচ্চার যত্ন করা প্লাস নিজের যত্ন করা অনেকটাই তোমার জন্য কষ্টকর। সেখানে দাঁড়িয়ে একটা ছোট্ট বাচ্চা, সে এখনও কথাও বলতে পারে না, তার দেখভাল করাটা সত্যিই কষ্টকর, সত্যিই কষ্টকর। তবে কেঁদে কেটে লাভ নেই, তুমি দুজনকে নিয়েই তুমি বসবে, দুজনকেই দেখভাল করবে। আর বড়টাকে ভালোবাসি, বড়টাকে ভালোবাসতে গিয়ে ছোটোটাকে নিশ্চয়ই তুমি দূরে ঠেলে দেবে না, কারণ এটা আমি বললাম না, আমি দেখেছি এটা একটা গিলটি ফিলিংস মাদের কাজ করে, যেটা আমি দুদিন আগেই বলেছিলাম, ছোটোটার জন্য বড়টাকে আমি পাচ্ছি না, এটা হয়। হ্যাঁ, তারপরে কি হয়, একটু যখন বড় হয় তখন বেশি মাত্রায় বড়টাকে আদর দেওয়ার চেষ্টা করে, কারণ ওই টাইমটাতে আমি আমার নিজের রিলেটিভের একজন বোনের কথা শুনেছি এবং দেখেছি, সে কেমিস্ট্রিতে PhD করা মহিলা, তো তার গল্প আমি শুনেছি যে আমি তো ছোটোটাকে জন্য বড়টাকে দেখতে পারি না, ওর গ্যাপিংস তোমার থেকেও কম ছিল, ও আফটার 9 মান্থস প্রেগনেন্ট হয়ে গেছিলো, তো মানে 19 মাস না 20 মাসের মাথায় বোধহয় সেকেন্ড চাইল্ড হয়ে গেছে। তোমার মতোই কেস, সেও বুঝতে পারেনি সে প্রেগনেন্ট, একবারই হয়েছিল ফার্স্ট চাইল্ড হওয়ার পর, তারপর সে ভাবতেও পারেনি, বুঝতেও পারেনি যে সে কখন প্রেগনেন্ট হয়ে গেছে। তারপর যখন হয়ে গেল, এক তো সিজার ছিল ফার্স্ট চাইল্ডটা, তারপর যখন দেখলো 5 মাসে পেট ভরে, ডাক্তার তখন ওটাও নষ্ট করতে পারছে না, কারণ সিজারের মাদার টাচ করতে ডাক্তার ভয় পাচ্ছিল। তখন ডাক্তার বলছে যখন হয়েই গেছে, ঠাকুর যখন চেয়েছে হয়েই যাক, ওই করে মানে 9 মাসের মাথাতে আবার প্রেগনেন্ট। এবার বুঝতেই পারছো, ভালো করে নাকি সেলাইগুলো নাকি তখন মনে হচ্ছিল কাঁচা কাঁচা, এরকম একটা ফিলিংস ওর আসছিল, এটা আমাকে ও বলেছে আর কি। সেখানে দাঁড়িয়ে ওর মধ্যে ফিলিংস ছিল। তো তোমার মধ্যে আমি দেখলাম হসপিটালে তোমার খুব মনে পড়ছে, ভিডিও কল করতে পারছো না। তো এখন তো বাড়িতে চলেই এসেছো, এখন অ্যাটলিস্ট ছেলেটা মা বলে ডাকতে পারবে, মা বলে দেখতে পারবে। তারপরে দেখলাম সে যখন কলা খাচ্ছে, এখন দেখাচ্ছে মা এসেছে, মার কোলে এটাকে দারুণ করে তানি সে জায়গাটাতে সিনেমাটোগ্রাফি করেছে, আমার খুব ভালো লেগেছে। ক্যামেরাটা খুব দারুণ করে ফোকাস করেছে যেটা কে, মা এতদিন পরে মাকে দেখে মাকে দেখছে আর আবার বলছে মার কোলে এটা কে। ওটা একটু তো কনফিউশন থাকবেই, বাচ্চাটা কে, বাচ্চাটা কে, বাচ্চাটা কে। হ্যাঁ, ধীরে ধীরে বোঝাতে বোঝাতে ভাই ভাই ভাই, মনে হচ্ছে ভাই হয়েছে, জানি না, যদিও আমি বললাম ভাই হয়েছে, আমার কেন জানি মনে হচ্ছে ছেলেই হয়েছে। হতে পারে আমি ভুল, হতে পারে ওরা রেখেছে ইসের জন্য, রিভিল রিভিল রিভিল, এটা চলে আজকাল খুব ওয়াইটিতে চলে। তো সেখানে দাঁড়িয়ে এটা একটা ব্যাপার গেল। তো আবার নিজেও বলছো কান্নাকাটি অ্যাক্টিং করার সময় নেই, এখন আমাকে চলে বুঝাতে হবে, এই কথাটা ঠিক না। অ্যাক্টিং আবার কি? কান্নাটা কখন অ্যাক্টিং হয়? কান্নাটা ইমোশন হয়। অ্যাক্টিং হয় যখন তোমরা বারবার কান্নাটাকে নিয়েই ভিডিও করো, কান্নাটাকে অ্যাক্টিং বলবে না, এটা হচ্ছে মার ফিলিংস বা মার ইমোশন। এবার আসছি তানিশের কিছু কথা, ছেলে না মেয়ে এটাই দিয়েছে টাইটেল। এটা নিয়ে দেখলাম কমেন্ট বক্সে প্রচুর ঝড় উঠেছে। অ্যাকচুয়ালি তানিশের ভাগ্যটাই খারাপ। যখন প্রথম মিতাংশ হয়েছিল তখনও দেখেছি প্রচুর তখন ঝড় বইছিল তানিশের মাঝখানে, সবাই বলছিল তুমি বাবাকে বাবা ডাকো না, হ্যান না ত্যান না, এইবার বুঝবে বাবা মতলব হ্যান ত্যান। তখন আমি কিছু তানিশকে পরে ভিডিও করেছিলাম, তখন আমাকেও পাবলিক এসে ধুয়ে গেছিলো, আপনি জানেন না কদিন দেখেন ভিডিও, ছেলেটা মাকে এভাবে মার বলে ডাকে না, বাবা বলে ডাকে না। তানিশ এখন যথেষ্টই মা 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 ডাকে এবং মাকে সম্মান দেয়, বাবাকেও দাদু কই দাদু ঠাকুর দাদু এরকম করে ছেলেটাকেও বলে। তার মানে হ্যাঁ, দারুণ কথা। তো সেখানে দাঁড়িয়ে তানিশ সেটা মানে এই ব্যাপারটা মিটমাট হয়ে গেছে। তখনও কিন্তু তানিশের উপরে ঝড়ঝাপটা গেছিলো, ইমিডিয়েট আফটার মিতু's ডেলিভারি ঝড়ঝাপটা গেছিলো। তানিশ বাগানে বসে বসে লাইভ করতো, আমার এখনও মনে আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে তানিশ ছেলে কিংবা মেয়ে বলছে না, তাহলে টাইটেলে বা থাম্বনেলে দিল কেন? এটা আমারও প্রশ্ন। ছেলে কি মেয়ে হয়েছে? তুমি তো এখন বলে দিদি ক্লিক বেট থাম্বনেল দিতে লাগে, তো ক্লিক বেট থাম্বনেল এভাবে না দিলেও পার, তুমি প্রথম দিনই বলে দিতে পারতে যে আমরা 6 ডেতে রিভিল করবো। তুমি বলেছো যে না, একটু সব কিছু গুছিয়ে নেই, মিতুকে পাশে নিয়ে বসে আমি ছেলে কিংবা মেয়েটা বলবো, মিতুও কিছু কথা বলবে। হ্যাঁ, মা বাবা দুজনে মিলেই সন্তানের মানে ছেলে কিংবা মেয়ে, হয়তো মুখ দেখাবে না এখন, জানি না মুখ দেখাবে কিনা, অনেকে তো মুখ দেখায় না, ব্রত যেটা আমরা বলি, ব্রত না হওয়ার আগে, 1 মাস না হওয়ার আগে হয়তো মুখ দেখায় না, কারণ মিতাংশেরও কিন্তু দেখায়নি, একদম ইনস্ট্যান্ট মুখ দেখায়নি। তো তুমি যখন ছেলে কিংবা মেয়ে বলবেই না, শুধু কেন ছেলে কিংবা মা বললে? তাই তো পাবলিক, কারণ তোমাকে ওরা ভালোবাসে। তুমি বলতে যে আমরা কদিন পরে বলবো, তুমি হ্যাঁ বলেছো, তুমি ভিডিওর ভিতরে বলেছো কিন্তু থাম্বনেলে টাইটেলে কি দিয়েছো? ছেলে কিংবা মেয়ে। পাবলিক দৌড়ে গেছে, জানো পাবলিক এটা নিয়ে কিউরিয়াস আছে সবার ক্ষেত্রে, শুধু তোমার ক্ষেত্রে না, যে কোনো বাচ্চাই যখন জন্মায়, সেটা দিয়া নাগেরই হোক, তোমারই হোক, ওই সানি ঋতিকারই হোক, যখনই যার ঘরে বাচ্চা হয় তার ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে জানার জন্য ভিউয়ার্সরা অস্থির হয়ে যায়, কারণ ওরা ওই 9 মান্থস প্রেগনেন্সি পিরিয়ডটা তোমাদের সাথে সাথেই থাকে, কি খাচ্ছে না খাচ্ছে, ভালো ভালো অ্যাডভাইস দেওয়া তো আমাদের এই ভিউয়ার্সরাই দেয়। তাই বাচ্চাটা হওয়ার পর ওরা আশা করে বসে থাকে যে হ্যাঁ কী হয়েছে বলবো। কিন্তু হ্যাঁ, যদি ভিডিওতে বলে দেওয়া হয় যে তোমরা একটু ওয়েট করো, প্রথম দিনই বলে দিতে যে তোমরা একটু ওয়েট করো, আমি বাড়িতে গিয়ে বলবো, একটু সব গুছিয়ে নিয়ে একটু সময় দাও, 7-8 দিন পরে বলবো, তাহলে কিন্তু ভিউয়ার্সরা তো উৎসুক হয় না, তারা শান্ত হয়ে ওয়েট করে। আর টাইটেলে তুমি দিলে ছেলে না মেয়ে, তারপর তুমি, আমি জানি তুমি কালকে হয়তো বলবে না, হয়তো পরশু দিন বা তারপরের দিন বলবে, পাবলিক তো তখন মানে বিরক্ত হবে, আর বিরক্ত হয়েই কিন্তু নেগেটিভ কমেন্টগুলি করে, সেই নেগেটিভ কমেন্টগুলি তোমরা আবার রাগ করে ফেলো। এবং আমি এটা পরিষ্কার মনে আছে, মিতাংশের জন্মের পর বিশাল একটা ব্যাপার হয়ে গেছিলো, তোমাকে নিয়ে আবার তোমার বাবা মার সম্পর্ক নিয়ে কথা হয়েছিল। সেখানে আমি বলবো ক্লিয়ার করবে না করো না, টাইটেল থাম্বনেল নিয়ে খেলো না। হ্যাঁ, তুমি এটা এইভাবে ছেলে না মেয়ে না বলে এইভাবে বলতে পারতে, কদিন পরে মিতু আর আমি মিলে বলবো ছেলে না মেয়ে, তাহলেই কিন্তু কনফিউশনটা হতো না, পাবলিক একটু রাগও করতো না। কারণ কেন আমি তাহলে বলছি, কারণ আমার কাছে কমপ্লেন এসছে, হ্যাঁ দিদি আপনি তো ওদেরকে ভালোবাসেন, দেখেন না ওরা তো বলছে না, খালি এরকম করে দিচ্ছে টাইটেলটা, আমি তো ভিডিও তোমাকে নিয়ে করতাম না। তো এগুলি না করা ভালো। ভিউয়ার্স তো তোমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, আর তাদের দয়ায় তাদের টাকাতেই তো মোটামুটি আমরা চলি, তুমি চলো আমি চলি সবাই চলে। তাহলে যাদের দ্বারা আমরা করছি, তাদেরকে কি রাগিয়ে বা তাদেরকে খেপে, তারা তোমার বাচ্চাকে প্রচুর ব্লেসিং দিয়েছে, প্রচুর তোমার কংগ্রেচুলেশন দিয়েছে। তুমি কদিন পরে, অনেকেই কদিন পরে বলে, সঙ্গে সঙ্গে অনেকেই বলে না, মুখ অনেকেই দেখায় না, বাচ্চার মুখটা ভেবে ইয়ে দিয়ে ব্লার করে রাখে, এরকম অনেক জায়গাতেই আছে। এটা বলে দিলেই হয়, ডাইরেক্ট বলে দিলেই হয় যে কদিন পরে দেখাবো, বলে দিলেই হয় ব্রতর পর পুজোর পর মুখ দেখাবো। হ্যাঁ, বাচ্চা ছোটো প্রেগনেন্সি অনেকেই যেরকম বলে না, রিয়াঙ্কা যেরকম বলেনি, যখন আমি ভিডিওটা আউট করে দিলাম, তুমি মিতু প্রিয়া আর রিয়াঙ্কা প্রেগনেন্ট, তখন গিয়ে নেক্সট দুদিন পর রিয়াঙ্কা বসে গেল বলতে, দেখলো আরে আমার আগে controversy ক্রিয়েটাররা বলে দিচ্ছে, বোঝাই যাচ্ছে প্রেগনেন্ট, তা বলছে না বলছে না বলছে না। হ্যাঁ, 5 মাসের আগে অনেকে বলে না, 3 মাস আগে বলে না, তাহলে না বললে বোঝাতেও লাগে না, বোঝাচ্ছে শরীরটা জানি কেন এমন লাগছে, হ্যান কেমন হচ্ছে, না বোঝালে বোঝাবে, কিউরিওসিটি দেবে, আবার বলবে, সেটা তো হয় না। না, তুমি কিন্তু আজকে কাজটা ঠিক করোনি, এটা আমি বলতে বাধ্য। তুমি দুদিন তিন দিন পরে বলো, it's okay, কিন্তু ব্যাপারটা ঠিক করে বলবে, ঠিক আছে? আর ভিউয়ার্স, আমার ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে 80% আমার মনে হচ্ছে, কেন জানি না ছেলে মনে হচ্ছে, বিশ্বাস করো আমার পার্সোনালি ছেলে মনে হচ্ছে, মেয়ে বলে মনে হচ্ছে না। এখন জানি না আমি ভুল, কারণ মিতুর যে ইয়েগুলি ছিল, সিমটমগুলি ছিল, এটা কিন্তু আবার অপোজিট ছিল। তখন আবার কিন্তু মেয়ে মেয়ে মনে হচ্ছে। সাধারণত অপোজিট হলেই সিমটম অপোজিট হয়, এটাও আমি শুনেছি। আমি তো আর 10-12টা বাচ্চা পয়দা করি নাই, দুইটাই পয়দা করেছি। আমার ক্ষেত্রে আর কোনো অপোজিট অপোজিট ছিল না, আমার ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই একই সিমটম ছিল, শুধু বমি করা, শুধু বমি করতাম। আর এটা আমার বমির বাতিকটা এমনি তো আছে, খেতে পারতাম না, বমি করতাম, ব্যাস কনস্ট্যান্ট একদম। এই 5 মাস 6 মাস না, মেয়ের সময় তো একদম লাস্ট টাইম পর্যন্ত করেছি, ছেলের সময়ও করেছি, 7-8 মাস পর্যন্তই বমি করেছি। বমিটা কনস্ট্যান্ট করে গেছি, মানে পাতে পাতে বমি করা, কোনোখানে স্বাদ খেতে যেতে পারতাম না, কারণ যেখানে যাই সেখানে বমি করে দিতাম। তো বমিটা একটা কনস্ট্যান্ট ছিল, দুটো ক্ষেত্রেই বমি ছিল। সেখানে আমার কাছে কোনো ডিফারেন্ট কিছু মনে হয়নি, ছেলের সময় একরকম, মেয়ের সময় এরকম, অন্য কোনো কষ্ট আমার ছিল না, শুধু বমিটাই ছিল। হ্যাঁ, ছেলের সময় হিমোগ্লোবিন কম ছিল, ডাক্তার বলেছে, মানে আমার হিমোগ্লোবিন কম ছিল ছেলের সময়, আর কিছু ছিল না প্রবলেম সেরকম। হ্যাঁ, আরেকটা ছিল ওই যেহেতু তখন কাজ টাজ করতাম, প্রথমটার সময় তো নতুন নতুন বিয়ে, বেশি এত কাজটা ছিল না, তখন আমি ছোটোটার সময় চাকরিও করতাম, তো একটু ওই প্ল্যাসেন্টা যেটা বলে, প্ল্যাসেন্টা রেখে নেমে এসেছিলো নিচে, বলেছিল ডাক্তার বলেছিল, জানি না কতদূর এসেছে না এসেছে, কিন্তু আমার কোনো কষ্ট হয়নি, আমার ভালোই বাচ্চা হয়েছে, না যদিও সিজারই হয়েছে কিন্তু ভালোই হয়েছে। তো সেখানে আমি সেটা বুঝিনি। সেখানে আমি একটা কথাই বলবো, তানিশের ক্ষেত্রে যা কিছু করবে না ক্লিয়ার কাট করবে, ওই কুয়াশা কুয়াশা ভাব রেখে ঠান্ডার দিন বলে আমিও ভিউয়ার্সদেরকে কুয়াশাতে রাখলাম, মানে হয় না ভাই, মানে হয় না। তোমার ভিউয়ার্সও তোমাকে সবসময় পজিটিভ কমেন্ট করে, সবসময় ভালোবাসা দেয়, এটা অনেক দরকার। জীবনে বাঁচতে গেলে পজিটিভ জিনিসটা ধরে রাখার অনেক দরকার। দিদি আপনি controversy করেন, পজিটিভ কথা বলছেন, হ্যাঁ controversy করি যারা নেগেটিভ কথাবার্তা বলে তাদের জন্য করি, তোমাদের কিছু কখনো পাইনি। হ্যাঁ রেগে গেছিলাম যখন মাঝখানে ওই তোমাকে নিয়ে কিছু একটা রটেছিল, তুমি বলেছিলে আর মিতুর সঙ্গে থাকবো না, হ্যাঁ না তেন না কি করে হয়ে গেছিলো, তখন কেউ কেউ ভিডিও নামিয়েছিল, তখন দেখে আমার মাথায় আগুন জ্বলছিল, তখন বলেছিলাম, এছাড়া কখনোই কিছু বলিনি। তাই যা বলবে স্পষ্ট বলবে, যা করবে স্পষ্ট করবে, যাদের দোয়ায় খাচ্ছ তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করবে। ভিউয়ার্স আমাদের শুধু লক্ষ্মী না, ভিউয়ার্স আমাদের কাছে অন্নপূর্ণ, আমাদেরকে একদম পুরো খাইয়ে দেয় ভেতরে, ঠিক আছে? এবার আসি ছাপড়ি সিলির নিয়ে কথা। ছাপড়ি সিলিকে নিয়ে আমাকে অনেক তুমি কমেন্ট করেছো, কিছু বোধহয় রেলওয়ের ওয়ার্কার নিজেকে পরিচয় দিচ্ছে, জানি না রেলওয়ে ওয়ার্কার কিনা, কারণ আমাকে শুধু কমেন্ট বক্সেই হ্যাঁ আপনি কিছু বলছেন না, আপনি কেন বলছেন না। আমি তো দুদিন ভিডিওই করিনি, এর আগেই বলেছিল, তখন সময় পাইনি। আচ্ছা, কথা হচ্ছে যে এটা যে ও বাড়িতে ফিরে যাওয়ার পরই বরের সাথে এইরকমভাবে ভিডিও করেছে, বরকে দেখিয়েছে, হ্যান করেছে। দেখো এটা আগেই অনেকে বলেছে আমাদের controversy ক্রিয়েটার যে ওর বরের মত ছিল, হ্যাঁ, বরের মত ছিল, কারণ যেভাবে বরকে দেখানো হয়েছে বা বরকে ছোট করা হয়েছে, তো এখন যদি কারোর স্বামী চায় তার স্ত্রী তাকে ছোট করে রোজগার করুক এই ওয়াইটি বা সামাজিক মাধ্যমে, সেখানে আমি বা আপনারা কিছু করতে পারবেন না। আপনি আমার উপর রাগও করেছেন, আপনি তো ভিডিওটা করলেন না দিদি, পরশুদিন না, পরশুদিন না, এর আগের দিন আমি করেছিলাম, অন্য ওকে নিয়ে করিনি, আমি অন্য ভিডিও করেছিলাম। কন্টেন্ট তো সবাইকেই একটু টাচ করতে লাগে, সবসময় সব কন্টেন্ট টাচ করা যায় না।
আর আমাদের কিছু ব্যক্তিগত কন্টেন্ট থাকে যেটা আমার করতে ইচ্ছা করে, তো সেটা বলতে গিয়ে বললাম, সেখানে তার স্বামীর যখন কোনো প্রবলেম নেই, তার স্ত্রী তাকে ছোট করুক, তাকে রাস্তা, যেরকম আমাদের প্রিয়াকে তো সেম হয়েছে, সবাই ওর স্বামী মাতাল টাল জেনে গেছে। এখানে এই ছাপড়ি সিলির ক্ষেত্রে সেম, সবাই বুঝে গেছে ওর স্বামীর ডিফেক্ট আছে, স্বামীর ডিফেক্ট আছে, কারণ রাত 2টোর সময় প্রায় সময় মেয়ে ভিডিও করে। আর ছাপড়ি সিলি এটা নাটক করেছে, এটা সবাই বুঝে গেছে। হ্যাঁ, আবার ও নিজেই বলছে ওর পরিবারের কোনো অসুবিধা নেই, ও যে বাড়ি থেকে চলে গেছে, দুটো মেয়ে নিয়ে আলাদা চলে গেছে, এতে নাকি ওর পরিবারের কারোর কোনো খারাপ লাগেনি। এইরকম পরিবার খুব কম জায়গায় পাওয়া যায়। তার মানে ছেলে মারাত্মক ডিফেক্টিভ, তার মানে তার স্বামী মারাত্মক ডিফেক্টিভ, তার মানে শাশুড়ি ছেলে ইয়েরা সবাই ঠিকই আমার ছেলের বৌমা যা করেছে ঠিক করেছে, আমার ছেলেকে এইভাবেই শায়েস্তা করতে হবে, এইটা ভেবে বউকে সাপোর্ট করছে। আর না হলে আরেকটা কারণ সাপোর্ট করছে, আমার ছেলে চাকরিরতা, এখন যদি বউ কোনো রকম কেস টেস করে দেয় তাহলে আমার ছেলের চাকরি নিয়ে টান দেবে, মান সম্মান নিয়ে টান দেবে। হ্যাঁ, তাই বউয়ের সাথে মুখ করে পারবো না, ফিরে এসেছে। কারণ কোনো নর্মাল পরিবার ঠাস করে বাড়ির বউ বাড়ির থেকে বেরিয়ে গেলে একদিনের দিনই, সেকেন্ডের দিনই বাড়ির শাশুড়ি যখন আছে, ননাস ননদ সবাই আছে, সবাই দৌড়ে যাবে এবং টেনে না থাকতে পারবে না, দাদার সঙ্গে ঝগড়া করবে, তুই এটা কী পাগলামি করছিস, বৌদিকে নিয়ে আয়। ভদ্র পরিবার, পয়েন্ট টু বি নোটেড। এতে আবার বৌদি ভিডিও করছে, আমাদের পরিবার মুখ দেখাবার জো থাকবে না। আর যখন ননদরা বা শাশুড়ি বুঝবে যে আমার ছেলে সত্যিই খুব খারাপ, খুব নোংরা, তাকে টাইট করতে হলে আমার ছেলের বউ যা করেছে সেটা ঠিক আছে, দুটোর মধ্যে একটা। সেখানে আমার বলার বা না বলার কিছু না। এবং প্রথমত সিলি যে নাটক করেছে এটা আমরা সবাই বুঝে গেছি, কিন্তু কিছু কিছু ভিউয়ার্স যারা চোখ বন্ধ, এরা কোনোদিন কোনো নাটক বুঝতে পারে না। সবচেয়ে বড় কথা, হ্যাঁ, আমাদের মেয়েদের কাছে সবচেয়ে বড় যে হাতিয়ার থাকে সেটা সুজান শেঠ যখন তার সন্তানকে মেরে ফেলেছিল, সন্তান, ওই অনুপ শুক্লা তার ক্ষেত্রেও সেম, শুক্লা বলছি সুভাষ, হ্যাঁ, তার ক্ষেত্রেও সেম, সন্তান দিতে দিচ্ছিল না। এখানেও কিন্তু সিলি যখনই বেরিয়েছে দুইটা মেয়েকে নিয়ে বেরিয়েছে, মার্চ এপ্রিল একবার বেরিয়েছে, এইটা নিয়েও সেকেন্ড টাইম বেরোলো। এপ্রিল মাসে বেরিয়ে বাপের বাড়িতে ছিল, হ্যাঁ, তখনও ওই খুব মন খারাপ, হ্যান খারাপ, পরে অস্বীকার করলো। এইবার তোর অস্বীকার করার জোগান নেই, কারণ এবার এরিয়ার মধ্যেই বেরিয়েছে। হ্যাঁ, তখন বাপের বাড়ি চলে গেছিলো, এবার এরিয়ার মধ্যে বেরিয়েছে। তাদের মানে কি পারিবারিক মানে ভাবে সম্মতি আছে, তুমি রোজগার করো এইভাবে। আর রইল বাকি সিলি controversy করবে না, সবসময় controversy করবে। এক বছরে তিনবার ছেড়েছে, ছাড়ে না। এতগুলি চ্যানেল, আমরা একটা চ্যানেল নিয়ে পারি না, তার এমন কিছু টাকার দরকার নেই। পোস্ট দিয়েছিল কদিন আগে, আমি কদিনের জন্য আমি রেস্ট নিচ্ছি, সবাই বললো হ্যাঁ রেস্ট নাও, রেস্ট নাও, কদিন টাইম নাও। কি করলো না, শর্টস দেবো, ব্লগ দিলে দিলাম, হয়ে গেল ব্লগ, রেস্ট নেওয়া নেই। তারপরে কি করলো, এই controversy চ্যানেল দেবো না, controversy ভিডিও দিয়েই চলছে না, কিছু বলতে আসলাম, এসেই রাফলি বললে ভিউয়ার্স রাফলি ধরবে, ঠিক আছে। তারপর কুকিং চ্যানেল নাম একটা আরেকটা আছে, এছাড়া আরেকটাও কিন্তু ওর controversy চ্যানেল আছে। তারপর নিজেই বলেছিল কিছুদিন আগে controversy চ্যানেলের জন্য করতে পারছে না, কারণ ও কিছুদিন ফেসবুকেও কাজ করছিল। তাহলে চারটা পাঁচটা জায়গায় কাজ করার যাদের জীবনে প্রয়োজন থাকতে পারে, প্রয়োজন আমাদের সবার আছে, লালসা, গ্রিডিনেস কতটুকুন। চারটা চ্যানেল, তিনটা চ্যানেল নিজেই বলেছিল এই controversy ভিডিওতে, আমি controversy ভিডিও দিতে পারছি না কারণ আমি একটু এফবিতে কাজ করছি, নিজেই বলেছিল। কারণ ভিডিও তো প্রাইভেট করে দেয়, কিন্তু আমাদের মুখস্থ। তাহলে এই নোংরামিগুলি করতে সে অভ্যস্ত। আবার বলছে মুখ বন্ধ করতে নেই। আমার দিদি বলছে, দিদিও ওই রকমই শিক্ষা। এটা কি বলা হয় পারিবারিক শিক্ষা। ও সবসময় লোকের মা বাবাকে নিয়ে বলে। সত্যি কথা বলতে কি, ছেলের যখন ডিফেক্ট থাকে তখন মা বাবারা কি করে, একটা গ্রামের থেকে একটা সুন্দর দেখতে বাসন টাসন মাজতে পারবে, ঘরের কাজ করার জন্য তো বউ লাগবে আর কি। বাচ্চা ছোটবেলা ও আ ক খ শেখাবে, বড় হলে তো ভালো ভালো স্কুলের জন্য তো টিচার রেখেই দেবে। ওরকম দেখে এটা নিয়ে চলে আসে, কিন্তু সে তার ছেলের লেভেল কিনা সেটা বোঝে না। আর সেটা তখনই করে যখন ছেলের মধ্যে কোনো ডিফেক্ট থাকে। তাহলে সে কিন্তু কাউকে খারাপ করেনি। মানুষ প্রিয়াকে নিয়ে দুনিয়ার লোক ভিডিও করছে, দুনিয়ার নোংরামি বলছে, তো এখানে তফাৎটা কোথায়? সেও প্রিয়াকে জ্ঞান দিচ্ছে, সে তো এর থেকেও খারাপ। 20 বছর সংসার করার পর যদি মনে হয় আমার স্বামী আমার যোগ্য না, আমার স্বামী একটা নোংরা ইতর, না সে নোংরা ইতর বলেনি, ওই রকমই নিঃস্ব বলেছে। প্রিয়া নিজেকে নিঃস্ব বলেনি। ওপরে কিছু নেই, ওপরে ওপরে শুধু মিশে আছে ভগবান, বাচ্চাদের পাশে শুধু আমি আছি, মানে ওদের বাপ নেই। জ্যান্ত বাপকে মেরে ফেলেছে। কতটুকু নিষ্ঠুর হলে পরে এই কথাটা বলতে পারে, আমার বাচ্চাদের পৃথিবীতে কেউ নেই, ওপরে ভগবান আছে আর নিচে তার মা আছে পাশে। তার ডায়লগই তাকে বলবো। তার মানে তাদের বাচ্চাদের জীবনে তাদের বাবা নেই। আর এই কথাগুলি শোনার পরেও শ্বশুরবাড়ির কোনো লোক কোনো প্রতিবাদ করেনি, কারণ একটাই, ওরা এটা বুঝে গেছে ওদের ছেলে ডিফেক্টিভ, ওদের ছেলে ডিফেক্টিভ। ডিফেক্টিভ ছেলে দেখেই বাবা মা বোন ভাই এমন দুইও পক্ষের মেনে নিয়েছে। তাহলে সেটা ঠিকই আছে, সেখানে তো আমার কিছু বলার নেই। হ্যাঁ, আর রইল বাকি নাটক কিনা সবাই বুঝে গেছে। নাটকটা বুঝে গেছে বলেই তাড়াতাড়ি করে ঘরে ফিরে এসেছে। কারণ নাটকটা বুঝে যাওয়ার পর একটা 20 বছর সংসার ভেঙে গেলে একটা মানুষ 2 থেকে 3 দিন বিছানা ছেড়ে দাঁড়ায় উঠতে পারবে না, কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবে। সে তার পক্ষে চিংড়ি মাছ রান্না করা, টেস্টি করে মাংস রান্না করা কোনো মানুষ পারবে না। আমরা সবাই মানুষ। একটা মেয়ে বিদায় হয়ে গেলে, বিদায় চলে গেলে, মেয়ের বিয়ে নর্মাল থিং, দেখবেন তো মেয়ের মাটার কি অবস্থা হয়, পরের দিন সকালটা পর্যন্ত চুপচাপই বসে থাকে। আর সেখানে এটা হচ্ছে মেয়ের বিদায়টা, এটা সুখবর, আনন্দ, সেখানে একটা মানুষের সংসার ভেঙে গেছে। আর রইল বাকি সেই স্বামীটার মুখ দেখানো, সে তো অসহায়। এই মহিলা কেস ফেস করে দেবে, চাকরি বাঁচাতে লাগবে। এইভাবেই মহিলারা পুরুষদেরকে দাবিয়ে রাখে, এটা বুঝতে লাগবে। আর যেই রকম মুখরা, কোনো সুস্থ মানুষ দুইটা মেয়েকে নিয়ে এইভাবে বাড়িতে বেরোতে পারবে না। আর নিজের রিলেটিভ না, পাড়ার লোকরাও বাধা দেবে, তুমি কই যাচ্ছ।
কই যাচ্ছ বাড়িঘর ছেড়ে? তা 20 বছর সংসার, 2 দিনের সংসার না, 2 বছর সংসার না। যেই মানুষটা 20 বছরে সুস্থ হলো না, ঠিক হলো না, সেই মানুষটা 15 দিনের মধ্যে সুস্থ হয়ে গেল। তার মানে তুমি এটা করবে চলে যাব, তুমি এটা করবে না চলে যাব। এইভাবে আমরা টর্চার, যেটা পুরুষরা বলে ডোমেস্টিক ভায়োলেন্স, শুধু মেয়েরাই করতে পারে কেস। ডোমেস্টিক ভায়োলেন্স যে কতটা পুরুষরা হয় সেটা কিন্তু আমরা কোনো আইনের বিচার নেই। তাহলে এখানে ধরে নেব দুটোর একটা, বললামই তো, আইদার ওই মানুষটা খুবই চরিত্রহীন, খুবই খারাপ, যার জন্য তার পরিবারের লোক বলছে ঠিক আছে, আমার বৌমা যা করছে ঠিক করছে, বা তার মেয়ের বাড়ির লোক ঠিক করছে, যা করছে ঠিক করছে। আরেকটা কথা, একটা লোক যদি 20 বছর ধরে খারাপ থাকে, সব দিকে খারাপ থাকে, তার বউয়ের মাত্র 15 দিন চলে যাওয়াতে সে কখনো সঠিক হবে না। কুত্তার লেজ সহজে সোজা হয় না। আচ্ছা, আর আরেকটা হবে, মানুষটা ভয়ে সব কিছু মেনে নিয়েছে, মান সম্মানের ভয়ে, প্রতিষ্ঠার ভয়ে, অফিসের চাকরির ভয়ে, কলিগদের কাছে তো মুখ পুড়েই গেছে, কলিগদের কাছে তো মুখ পুড়েই গেছে, তো বলার কথা না। যাদের মান সম্মান আছে তারাই মান সম্মানটা বোঝে বা মান সম্মানের কথা ভাবে, তাই না? যার নেই কিছু তার হারাবার কিছু ভয় নেই। ও একটা কথা হয়েছিল নেপালের ভূমিকম্পতে, যার নতলা বাড়ি ছিল, সে নতলার বাড়ির লোকটা রাস্তায় পড়ে গেছে, শুধু একটা ব্ল্যাঙ্কেট নিয়ে বেরোতে পেরেছে ঠান্ডার দিনে। 2 বছর আগে বোধহয় ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্পতে। আর পথের ভিখারি, তার কাছে সারা জীবন ব্ল্যাঙ্কেটই ছিল, সে ব্ল্যাঙ্কেটটা নিয়েই আছে, সে কিছু হারায়নি, তার কাছে সম্বল ছিল ব্ল্যাঙ্কেট। আর সেই নতলার বাড়ির লোকটা, তার নতলা বাড়ি ছিল, সে কিন্তু একটা ব্ল্যাঙ্কেট নিয়ে বেরিয়ে আসতে পেরেছে, সে তার নতলা বাড়িটা হারালো। তো যার আছে সে হারায়, যার আছে সে হারায়, যার নেই সে কি হারাবে? মান সম্মানের ভয় যদি কারোর থাকতো, এই যেটা সবসময় আমি ম্যান্ডির সময় বলেছিলাম, সবার সময় বলেছিলাম যে সোশ্যাল মিডিয়া না করলে পারতো। সোশ্যাল মিডিয়া, তাও আবার মেয়ের মা, হ্যাঁ আপনি ছেলে মেয়ের মা, অবশ্যই অবশ্যই সারা জীবন, সারা জীবন এই মেয়েগুলি যেখানেই বিয়ে হোক না কেন শুনতে তো লাগবেই। দাবিয়ে রাখা কি বলে, দাবিয়ে কিভাবে আমরা মহিলারা রাখি, এর প্রত্যক্ষ প্রমাণ। 20 বছরে যে মানুষটা সঠিক হয়নি, হঠাৎ করে 15 দিনে এসে এতটাই খারাপ হয়ে গেল, হঠাৎ করে সে 15 দিনেই ভালো হয়ে গেল, মেনে নিলাম? <laughs> কিচ্ছু না, কোনোটাই না। টাকার সেরকম দরকার নেই। গরিব নিজেই বলেছিল ভিডিওতে controversy, একটু গরিবদেরকে সাহায্য করে যে টাকা থেকে, যার জন্য 4টা চ্যানেল খুলতে লেগেছে, 4খানা চ্যানেল, 3খানা চ্যানেল, যাই হোক, তারপর আবার এফবিতে কাজ, কোনো কিছু কেউ ছাড়বে না। লোভে পাপ, পাপে মৃত্যু। তবে হ্যাঁ, এখন থেকে আর লোককে জোর গলায় কথা বলতে গেলে সমস্ত controversy ক্রিয়েটাররাই লজ্জা পেয়েছে। এমন কোনো controversy ক্রিয়েটার নেই যারা লজ্জা পায়নি বা যারা বিদ্রুপ হাসে হাসেনি। এইবার মুখ খুলে কিছু বললে কোনো ব্লগারও যদি বলে, আমি তো বলবো এটা শুধুমাত্র ম্যান্ডির মনের অভিশাপ, প্রিয়াকে বলে কোন মুখে? আরে প্রিয়া তো নিজের সংসার ছেড়ে বেরোয়নি, নিজের বাড়িতে ছিল, স্বামীর বাড়িতে ছিল, বাপের বাড়িতেও যায়নি, পাড়াতে বাপের বাড়ি ছিল, নিজের বাড়িতে ছিল। হ্যাঁ, বরকে বার করেছে, কারণ প্রিয়া রোজগার করে, প্রিয়া রোজগার করে, প্রিয়ার ক্ষমতা আছে নিজের টাকায় ছেলেকে পালার, স্বামীকে পালার। তার কি ক্ষমতা আছে? তার তো এক বেলা একটা বাড়ি 1 BHK ভাড়া দেওয়ার মতো ক্ষমতা নাই। ভাড়া দেওয়া তো দূর কি বাত, স্বামীর টাকা না দিলে ওই নেট ভরা টাকা পাবে না, মোবাইল কেনার টাকা পাবে না। তো তা সে কিসের যোগ্যতায় বলে? না পারে ভালো বাংলা, না পারে ভালো ইংলিশ। আমাদের মধ্যে controversy ক্রিয়েটরের মধ্যে অনেকেই চাকরি করে, অনেকেই পার্শিয়াল বিজনেস আছে, অনেকেরই অনেক কিছু এক্সট্রা। তোমরা যারা ভাবো না সারাদিন কিছু করে, তা না, গভর্নমেন্ট চাকরি যেরকম আছে তাছাড়া অনেকে অনেক কিছু করে আছে, তার তো কোনো কিছুই ইয়ে নেই। তার ওই যে বলে <laughs> ওয়াইটি আমাকে কি দিল, শুধু ওয়াইটির থেকেই খাওয়া। তাই বরকে যে হ্যাঁ আমি দাঁড়াবো, আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি খুব ভালো মানুষ, ওরকম। আর রইলো বাকি বাসন মাজা, ডিফারেন্ট আইটেম রান্না করা। আমাদের এখানে যে কুকরা আছে, এমনও কুক আছে যারা continental, Thai food, Indian, north south দুর্ধর্ষ বানায়। হ্যাঁ, স্যালারিটা ওরকমই নেয়, 12 থেকে 15 হাজার টাকা। ওরা কিন্তু কুক, রান্নার লোক। তো এইরকম রান্নার লোক, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা প্রফেশনাল লোক পাওয়া যায়, এটা কোনো কথা না। ঘরের বউ হতে গেলে ওই প্রফেশনালিজম, কুক আর রান্না বান্নার যোগ্যতার থেকে বেশি অনেক জিনিস দরকার হয় যে স্বামীকে সম্মান দিতে জানে, স্বামীর সম্মান নিয়ে যে খেলে, সে আবার সিঁথির সিঁদুর আর শাখা, সিঁথির সিঁদুরও দরকার নেই, শাখারও দরকার নেই, পায়ে পিষ্ট করে, হ্যাঁ, সে সেন্স থাকতে লাগবে। সত্যি কি আমি সম্মান নিয়ে খেলেছি? অবশ্যই। আমাকে যারা কমেন্ট করেছে এরা নাকি রেলে চাকরি করে, জানি না, আমাকে ওরা বললো হ্যাঁ যে আমাদের রেলের অফিসের লোকরা খুব মানে খারাপ পেয়েছে। ভদ্রমহিলা যিনি লিখেছেন উনি রেলে চাকরি করেন। তো এটা যদি তার স্ত্রীর মানে মনে না থাকে যে আমি আমার স্বামীকে ছোট করছি, সোশ্যাল মিডিয়াতে না আনলে সেটা এতটা ইয়ে হতো না। তাছাড়া না হলেও তো পাশের বাড়ির মানুষ তো নিন্দা করবে, এটা কমন থিং। বুক ফুলিয়ে সবাই বলতে পারে, আমাকে কেউ কিছু বলে না, আর সামনে বলে না, এর নাম ভারতবর্ষ, এর নাম বাঙালি, সবাই বলবে। পাশের বাড়ির লোক বলবে না, আর এটা চলে গেছিলো, আর এটা তো এই ঝগড়া করে, বলবেই বলবেই। তো যে এইগুলি না ভেবে শুধুমাত্র যে নিজেকে নিয়ে ভাবে সেই কাজগুলি করতে পারে। শুধুমাত্র নিজের সুখের চিন্তা, মানুষকে ছোট করতে করতে একটা সময় সবাইকে মিইয়ে দিয়েছিল। খুব কিছু হলেই বিশাল বড় অফিসারের বউ হ্যান ত্যান, এখন আর সেরকম মুখ তোলার নেই। প্লিজ যিনি আমাকে কমেন্ট করেছেন একটা কথাই বলবো, আর আমাকে কিছু এটা নিয়ে বলবেন না, আমি আর কিছু বলতে রাজি নেই। যার যার জীবন রে চালাক। বাই।